আসসালামু আলাইকুম নিউ আর্স খুব সুন্দর সুন্দর কিছু রেসলাইট দেখাবো ঈদে তো একটা করে রেসলেট টার্নিলেই নয় তো আপনাদের জন্য পাপড়ি জুয়েলার্স কিন্তু সব সময় নতুন নতুন কালেকশন কিন্তু নিয়ে এসে থাকে তো আজকে দেখাবো সুন্দর কালেকশনগুলো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো একদম নিউ কালেকশন আর আমাদের ভাইরাল করা যে ন্যানো প্রেস সেটা থেকে আমি শুরু করছি এখানে দেখে খুবই সুন্দর এটা কিন্তু ন্যানো প্লাস বল দেওয়া আছে এটার রোজন হচ্ছে ছয় আনা ফোর পয়েন্ট থ্রি

এক লক্ষ ঊনপঞ্চাশ হাজার টাকা এখান থেকে দেখো একটা ডিজাইন এটা খুবই সুন্দর সবসময় আমরা হালকা দেখাই আজকে একটু ভারী থেকে শুরু করছি এটার ওজন হচ্ছে আপনার তেরো সাড়ে তেরো আনা নাইন পয়েন্ট ফাইভ নাইন পয়েন্ট নাইন ফাইভ এক হাজার টাকা যারা প্লেন বেনি ব্রেসলেট চায় তাদের জন্য কিন্তু কালেকশন আমাদের আছে এটা হচ্ছে আপনার সাড়ে আনা টাকা যারা বল প্লাস ফ্লাওয়ার দুটা একসাথে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন এটা দেখেন এটার ওজন হচ্ছে নয়ান্টি টু ক্যারেটের ভিতরে সাতানব্বই টাকা যারা হালকার ভিতরে সেন্টার পিস দিয়ে নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন এটার ওজন হচ্ছে মাত্র আটানো ফাইভ পয়েন্ট

আনার ভিতরে একটা কালেকশন এটা হচ্ছে তেরো নিরানব্বই তেরো নিরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ তিন হাজার টাকা যারা গড়ি স্টাইলে পড়তে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে এটা দেখেন এটা খুবই সুন্দর মাঝখানে ঘড়ি স্টাইলে সেন্টার পিস দেওয়া এটার জন্য হচ্ছে সাড়ে সাতানা ফাইভ পয়েন্ট ফোর এইট ফাইভ পয়েন্ট ফোর টোয়েন্টি হাজার পাঁচশো টাকা যারা টায় বেসলেট চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে এটা দেখেন এটা খুবই সুন্দর টাইয়ের কিন্তু আমাদের কাছে আপনার রেডিয়াম করা রোজগোল করাও হবে এবং প্লেন গোল্ডের ভিতরেও হবে যারা একটু আরে ঝুলের ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন এটা দেখেন এটার ওজন হচ্ছে দুই সাড়ে সাতাত্তর হাজার টাকা শুধু তাই না আমাদের কাছে কিন্তু একদম দুইয়ানা থেকেও শুরু হবে আমি দুইয়ানা দুই রতির একটা ব্রিসলেট দেখাচ্ছি এটা দেখেন এটা খুবই সুন্দর এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে ওয়ান পয়েন্ট সিক্স টু ওয়ান পয়েন্ট সিক্স টু চব্বিশ হাজার টাকা যারা বলের ভিতরে স্টেডিয়াম কালার করা চায় তাদের জন্য আমাদের এই কালেকশন এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ফাইভ ফাইভ পয়েন্ট নাইন ফাইভ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে

ফোর পয়েন্ট থ্রি ওয়ান্টি বাষট্টি হাজার পাঁচশো টাকা এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর ব্রেসলেট আছে যেগুলো দেখতে হলে অবশ্যই পাকি জুয়েলার্স আসতে হবে আর পাকি জুয়েলার্স মানেই কিন্তু হালকা ওজনের ছড়াছড়ি যে কোনো জায়গা থেকে কিন্তু পাপড়ির প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন আমাদের দুই দুইটা পেজ আছে পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব তিনটা শোরুম আছে ঢাকাতে একটা হচ্ছে পুরন ঢাকা তাঁতি বাজার একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের গোল্ডগুলো পার্চেস করতে পারবেন এবং পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় ছিল এবং সময়ই থাকে तो चले आज पापी से लेवल सेवन ब्लक डी शॉप नंबर फिफ्टी थ्री फेज